সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের সাথে কোনো ওষুধ নয়, বরং একটি ব্যাকটেরিয়া বিরোধী চুলকানি নাশক সাবান নিয়ে কথা বলবো। সাবানটির নাম Gacotouch, তৈরি করেছে গ্যাকো কোম্পানি, যার বাজার মূল্য বর্তমান সময়ে একশো টাকা। সাবানটির দাম আগের অনেক কম ছিল, কিন্তু বর্তমান বৃদ্ধি পেয়েছে, একশো টাকা হয়েছে। আজকের ভিডিওতে Gacotouch সাবানের কাজ এবং কিভাবে ব্যবহার করতে হয়, কখন ব্যবহার করতে হয়, এই সকল বিষয় নিয়ে আলোচনা করব। মূল ভিডিওটি শুরু করার আগে সবার কাছে ছোট একটি অনুরোধ, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। কথা না বলে সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। Gacotouch সাবানটি মানুষের শরীরের বিভিন্ন ধরনের অ্যালার্জি, চুলকানি, খুসপাসরা, তারপর কালো দাগ, কালো কালো স্যুপ দাগ, চুলকানি ও শরীরের মধ্যে থাকা বিভিন্ন দুর্গন্ধ ইত্যাদি সমস্যা দূর করতে ভালো কাজ করে থাকে। তাছাড়া মানুষের শরীরে বিভিন্ন সলং এবং সোদ রোগ দেখা দিয়ে থাকে, তখন সেই সকল রোগীকে ডাক্তার সাধারণ সাবান ব্যবহার করতে নিষেধ করে থাকেন, কারণ সাধারণ সাবানে ক্ষার দেওয়া থাকে, যার কারণে সোদ আক্রান্ত রোগী আক্রান্ত স্থানে সাধারণ সাবান ব্যবহার করার ফলে রোগটি আরও বেড়ে যায়। তাই রোগী আক্রান্ত স্থানে Gacotouch সাবানটি ব্যবহার করতে পারবে। Gacotouch সাবানে ক্ষতিকর কোনো উপাদান নেই। ব্যবহারের নিয়ম: Gacotouch সাবানটি প্রতিদিন গোসল করার সময় ব্যবহার করতে হবে নর্মাল সাবানের মতো করে। সাবানটি দিয়ে গোসল করলে শরীরে থাকা সকল ধরনের দুর্গন্ধ দূর হয়ে যায়, ফলে মন সতেজ থাকে। গোসল শেষে সাবানটি অবশ্যই শুকনো স্থানে রাখতে হবে। নির্দেশনা: সাবানটি দুই বছরের উপরে সকলেই ব্যবহার করতে পারবে। গর্ভাবস্থায় ও স্তনদানকালীন সময়েও সাবানটি মহিলারা ব্যবহার করতে পারবে। সাবানটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। সাবানটি সম্পর্কে আরও জানতে চাইলে সাবানের গায়েই লেখা আছে অ্যান্টিসেপটিক উপাদান এবং ত্বকের ক্ষতিকর কোনো উপাদান নেই এবং প্যারাবেন মুক্ত। সাবানটির গায়ে টয়লেট সাবান লেখা থাকলেও এতে বিভ্রান্ত হওয়ার কোনো কিছু নেই। এটি মূলত চুলকানিনাশক একটি সাবান। ডাক্তাররা এগুলো চুলকানি রোগীকে দিয়ে থাকে। সাবানটির রং এরকম। সাবানটি খুললে আপনারা দেখতে পাবেন এটি পুরা মাটি কালার। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের ভিডিওটি একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।